বান্দা, তোমাদেরকে উল্লেখ করার মতো, তোমাকে যে একটা নাম দিয়ে ডাকা হবে এইরকম কোনো বস্তুই তুমি ছিলা না, কোনো উল্লেখ করার মতো কোনো বস্তুর ভেতরেই তুমি ছিলা না। তোমাকে অনুল্লেখযোগ্য বস্তু থেকে আমি আল্লাহ তাআলা উল্লেখযোগ্য বস্তুতে পরিণত করলাম দুইটা জিনিসের মাধ্যম দিয়ে, বাবা এবং মায়ের সমন্বয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে নিয়ে এসেছি। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে নিয়ে আসছি। তাফসীরের কিতাবের ভেতরে আসছে, এই যে আমশাজ শব্দের ব্যাখ্যা করতে গিয়ে চারটি বস্তুর কথা তিনারা উল্লেখ করেছেন। আমাদের দেহ গঠনের জন্য চারটা বস্তুর ভূমিকা সবচেয়ে অগ্রাধিকার। এক নম্বর রক্ত, দুই নম্বর হলো পিত্ত, তিন নম্বর অম্ল, চার নম্বর হলো শ্লেষ্মা। এই চারটা বস্তুর থেকে আরো চারটি বস্তু নির্গত হয়, তৈরি হয়। যদিও সো হিউম্যান এনাটমি নিয়ে আমার আলোচনার বিষয় নয়, এরপরেও আলোচনা উঠে আসলো, আপনাদের সম্মুখে সিম্পল উপস্থাপন করতেছি। এই চারটি বস্তুর ভেতরে কোনো একটা যখন কমে যায় অথবা কোনো একটা বেড়ে যায়, তখন মানুষ কিন্তু অসুস্থতার ভেতরে পড়ে যায়, মানুষ অসুস্থ হয়ে যায়। আল্লাহ তাআলা আমার আপনার দেহকে নিয়ন্ত্রণ করার জন্য এই চারটা বস্তুকে একেবারে সুন্দরভাবে মধ্যম পন্থা দিয়ে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমার আপনার রূপান্তরিত, আমার আপনার পরিবর্তন এত সুন্দরভাবে ঘটিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই কোরআনে হাকিমের ভেতরে ঘোষণা করেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। বান্দা, তোমার বাবার শুক্র দানাকে আমি আল্লাহ তাআলা অন্ধকারের ভেতরে স্থান করে দিয়েছিলাম। অন্ধকার, সেখানে দুনিয়ার কোনো প্রযুক্তি গিয়া তোমাকে খাদ্য সরবরাহ করার মতো কোনো ক্ষমতা তার ছিল না। দুনিয়ার কোনো টেকনোলজির বাবার ক্ষমতা নাই তোমাকে সেখানে খাদ্য সরবরাহ করবে। দুনিয়ার কোনো টেকনোলজির বাবার ক্ষমতা নাই তুমি মেয়ে হবা তোমাকে ছেলে বানাবে, এইরকম কোনো দুনিয়ার টেকনোলজি আর প্রযুক্তির বাবার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার আপনার পরিবর্তনের রূপরেখা নিজেই বর্ণনা করতেছেন। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভেতরে ঘোষণা করেন, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম এক ফোঁটা নাপাক পানি হিসেবে তোমার মাতৃগর্ভের ভেতরে আমি আল্লাহ তাআলা স্থান করে দিয়েছিলাম। এরপরে আমি আল্লাহ তাআলা জমাট রক্তে তোমাকে পরিণত করেছিলাম। এরপরে আমি আল্লাহ তাআলা তোমাকে গোশতের টুকরায় পরিণত করেছিলাম। আবার ওই গোশতের টুকরাকে হাড্ডিতে আমি আল্লাহ তাআলা পরিণত করেছিলাম। আবার হাড্ডিটাকে সুন্দর করে গোশত দ্বারা আবরণ করে দিলাম রে বান্দা। ও বান্দা, শুধু এই পর্যন্তই তোমার সৃষ্টি থেমে থাকে নাই রে গোলাম। তোমার সৃষ্টির রূপরেখা এখানেই আমি আল্লাহ তাআলা থামায় দেই নাই। দুনিয়ার কোন মাখলুকের ক্ষেত্রে আমি আল্লাহ তাআলা এমন কোন ভাষা ব্যবহার করি নাই যেই ভাষাটা তোমাদের সৃষ্টির ক্ষেত্রে আমি আল্লাহ তাআলা ব্যবহার করে দিয়েছি।